মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা রে মাঝি বাইয়া যাও রে।
পরন্ত বিকেলে স্নিগ্ধ মনোরম পরিবেশে দিঘির শান্ত জলে বিশেষ এক ধরনের নৌকা বাইছে নারী ও পুরুষ।
শিল কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া,
এই বিশেষ ধরনের নৌকাকে বলা হয় কায়াক, আর এই নৌকা চালানোকে বলা হয় কায়াকিং।
শিল কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, ও নাওরাগার থাইকা পাছায় গেলে, আগায় থাইকা পাছায় গেলে গলই যাবে খইয়া রে মাঝি বাইয়া যাও রে। টিকিট কেটেছি, আমরা নৌকায় উঠবো। ইমাম কায়াকিং।
সুপ্রিয় ভিউয়ার, আমরা দিয়াবাড়িতে একটি দিঘির মধ্যে কায়াকিং করছি অচিনপুরের তিনজন। শুরুতে আছে আহমেদ সালাউদ্দিন, আমি আসিফ হাসান, এবং পেছনে যিনি এই বোটটি বোটটি চালাচ্ছেন উনি হচ্ছে রিয়াজউদ্দিন খোকন।
দাঁড় বাইছেন মাঝি।
আমরা এই অচিনপুর টিম আসছি এবং আমাদের ভিডিওর শেষে এইখানটায় আপনারা কিভাবে আসতে পারবেন এবং কিভাবে এই বোট কায়াকিং করতে পারবেন সে বিষয়ে পরিপূর্ণ একটি তথ্য থাকবে। এবং আমরা যদি ক্যামেরাটা এই পাশ থেকে সালাউদ্দিন সাহেব এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের যে এই যে মেট্রো রেল আসছে, আমরা একটু মেট্রো রেলটা দেখি। মেট্রো রেলটা আসছে, এটি মেট্রো রেলটা উত্তরা দক্ষিণ থেকে ছেড়ে আসলো, এখন উত্তরা সেন্টারে এই মেট্রো রেলটি স্টেশন করবে, তারপরে হচ্ছে উত্তরা উত্তর। যারা মিরপুর থেকে আসবেন বা যারা আরো দূর থেকে আসবেন আপনারা কিন্তু মেট্রো রেলের সাহায্যে এই জায়গায় কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। আপনাদেরকে নামতে হবে উত্তরা সেন্টারে। উত্তরা সেন্টারে নামলে এই জায়গাটায় আপনারা অনায়াসে চলে আসতে পারেন। আমরা একটু এবার ইয়েতে সালাউদ্দিন সাহেবের একটু অনুভূতি জানার জন্য বলছি, আপনার অনুভূতি কেমন লাগছে?
আরে ভাই, অনুভূতি তো আমার ভয় লাগতেছে, কারণ এই এই ছোট্ট ডিঙ্গি নৌকা, কোয়েকিং বলে যেটাকে, মানে এই ফার্স্ট টাইম আমি আর চড়ি নাই কখনোই, খুব ব্যাকওয়ার্ড।
ভয়? হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে পাটা রাখতে হয় না, একটু ভয় লাগে, ব্যালেন্সটা থাকে না, ব্যালেন্সটা থাকে না।
হ্যাঁ, একটু ব্যালেন্সের ব্যালেন্সের একটু সমস্যা হচ্ছে, এই জন্য ভয় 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 করতেছে।
হুম,
আসলে ডিঙ্গি নৌকার চেয়ে এটা অনেক বেশি।
সাথে সাথে যদিও
আমি একটুখানি কাছে দিই তাহলে ইয়ে খোকন ভাইয়ের অডিওটা পাবে।
সাথে যদিও লাইফ জ্যাকেট আছে, এবং আমরা অনুরোধ করব যারা একেবারেই সাঁতার জানেন না তারা অবশ্যই লাইফ জ্যাকেট ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইফ জ্যাকেট অবশ্যই ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা সাঁতার জানেন না, যারা পানিতে পড়ে গেলে হাবুডুবু খান, ব্যালেন্স করতে পারে না, তারা অবশ্যই লাইফ জ্যাকেটটা রাখবে। এবং আমরা যদি আমাদের পেছনে যিনি আমাদের এই বোটটি পরিচালনা করছে রিয়াজউদ্দিন খোকন ভাই, আপনার এটা কততম এটা বলেন?
না, আমি এভাবে নৌকা চালাতে জানি।
হ্যাঁ
হ্যাঁ, শহরে বড় হয়েছে তো কি হয়েছে, ইনশাল্লাহ নৌকা চালানো শিখেছি, নৌকা চালাতে পারি, সেই অভিজ্ঞতা থেকে এটা চালাচ্ছি।
হ্যাঁ।
আমি যতদূর জানি আমাদের ডিঙি নৌকার চেয়ে এটা, এই কায়াকিং এর এই বোটটা অনেক বেশি সেফ।
হ্যাঁ।
হ্যাঁ, ডিঙি নৌকার চেয়ে অনেক সেফ।
হ্যাঁ
এটা আসলে সহজে ডুববে না, যদি যদি এভাবে এভাবে কোনো ইয়ে না হয়।
হ্যাঁ।
ও মাই গড,
সালাউদ্দিন ভাই ভয় পেয়েছে।
হুম।
আরে ভয় মানে এটা তো উল্টায় গেলে বের হবো কিভাবে?
হ্যাঁ, মানে হয়েছে কি যে বিষয়টা উল্টাবে না, কিন্তু একটুখানি কাত হয়ে গেলে তো শরীরের ব্যালেন্স রাখা যাবে না। যারা একটু আগে ভাগে যারা একটু প্র্যাকটিস করতে পারবেন যে এটা কিভাবে চালাতে হয়, চালাতে পারলে আপনি কিন্তু আপনার পরিবার নিয়ে, আপনার বন্ধু নিয়ে, স্বজন নিয়ে কিন্তু এখানটায় বেরিয়ে যেতে পারেন। খুবই ভালো লাগবে। এবং এইটায় আমরা যখন ঘুরে আবার যাব তখন আপনাদের দেখাবো যে পাশে যে ভাসমান রেস্টুরেন্টগুলো আছে, আমাদের যেখান থেকে ছেড়ে আসলাম ওই পাশে কিছু ওগুলাকে কি বলে ওই যে মানে
নাগরদোলা,
নাগরদোলা, হ্যাঁ, এবং ভূতের বাড়ি, এই ধরনের জিনিসগুলো এখানে আছে বাচ্চাদের বাচ্চাদের বিনোদনের জন্য।
মানে বাচ্চাদের বিনোদনের জন্য।
সেটা কিন্তু অসংখ্য অনেক ভালো লাগবে আপনাদের।
ভাই, চারদিকের পরিবেশটা যে অনেক সুন্দর, এটা একটু বলেন।
হ্যাঁ, মানে পরিবেশটা, হ্যাঁ,
পরিবেশটা তো অসাধারণ। ওই যে আমরা একটা বিলে ভিডিও করলাম, বিলটার নাম যেন কি,
হুম, সেটা nokil bil.
নকিল বিল।
নকিল বিলে। নকিল বিল খোকন ভাইয়ের যে অনুভূতি হয়েছিল, বাতা।
আমরা।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। শিল কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, শিল কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, ও নাওয়ের আগার থাইকা পাছায় গেলে, আগায় থাইকা পাছায় গেলে গলই যাবে খইয়া রে মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
ধন্যবাদ।
ধন্যবাদ। অনেক মাঝি কিন্তু এই বিলে নাও বাইছে, অনেক মাঝি আছে, দেখেন যে অনেক আছে এই জায়গাটায়।
হ্যাঁ, আমরা ওই শেষ পর্যন্ত যেতে চাই।
চমৎকার একটা পরিবেশ, অসম্ভব ভালো লাগা এই বিকেলে এই জায়গাটায় বেড়ানো অসম্ভব ভালো লাগছে। এবং এখানে অনেক লোক এই বোটে কোয়াটিং করছে।
একটা একটা বিষয় হাসান, এই আমরা যেমন নৌকা বাইতে বাইতে গান গাইলাম, এদিকে কিন্তু বাকি নৌকারা কিন্তু কেউ গান গাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না গান গাচ্ছে না সেটা তো বলতে পারি না, কারণ আমরা তো কাছ থেকে দেখছি না। যারা অনেকেই হয়তো গান গাইছে। আসলে নৌকা বাইতে বাইতে গান গাওয়া তো অনেক কঠিন, অনেক কঠিন একটা কর্ম।
তার মানে আমাদের আমাদের খোকন ভাই অনেক কঠিন একটা কাজ করে আমাদের দেখা দেখালো।
হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক, সে তো একটা স্পোর্টসম্যান, সে অনেক কঠিন কাজ করতে পারে। এই যে দেখেন যে নৌকা বাইতে বাইতে কিছু করছে না, এই যে এখান থেকে ছবিও তোলা হচ্ছে। তো আপনি কিভাবে বলেন যে আমরাই শুধু বিরল?
না, অবশ্যই
আমরা বিরল না, আমাদের চাইতেও অনেক বিরল লোক, অনেক বিরল লোক আছে।
রোমান্টিক এবং রোমান্টিক।
হ্যাঁ, অনেক রোমান্টিক আছে, অনেক।
আসলে এখানে মানে ঢাকা শহরের এত কাছে এত সুন্দর একটা বিনোদন কেন্দ্র আসলে অনেকেই জানে না আমার মনে হয়।
হুম, এই যে আমাদের পেছনে এটি হচ্ছে মেট্রো রেলের উত্তরা সেন্টার, যেটি হচ্ছে আইকনিক সেন্টার বলা হয়। এই স্টেশন এটি।
ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের ব্যথা বোঝাবার নেই তো আশা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে
ভালোবাসা, এর টানে এই খোকন ভাই বাদ হয়ে যাচ্ছে, আরো কাছে আনে।
হ্যাঁ,
তোমাকে আমার। চুপ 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 অনামিকা চুপ, বলে না তুমি আমি এখানে।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলে না, তুমি আমি এখানে কেউ জানে না। সব কিছু আপনি পাবেন, মানে ফুল প্যাকেজ, একদম মেট্রো রেল, মনে হবে যে মেট্রো রেলের নিচেই এটি। এত যে ভাসমান রেস্টুরেন্ট,
এখানে ছোট্ট খাটো একটা জেটিও আছে।
একটা ট্রেনও যাচ্ছে এই উপর দিয়ে দেখায়।
এই গুতা লাগায় না।
রেস্টুরেন্টটা এমন ভাবে তৈরি, ড্রাম দিয়ে এগুলো ভাসমান রেস্টুরেন্ট করা হয়েছে।
ছিল না।
লাগলো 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 লাগলো। টাইটানিক টাইটানিক, এই আস্তে।
খারাপ না, সুন্দর চালান যায় তো। সুপ্রিয় ভিউয়ার, এই যে এটি হচ্ছে নাগরদোলার জায়গাটা, এই পাশটায় আপনি বোটিং করতে পারবেন এবং বাচ্চাদেরকে নাগরদোলার ব্যবস্থা এখানে আছে। এখানে অনেকগুলো নাগরদোলা আছে এবং ভূতের বাড়ি নামে একটি জায়গাও আছে এই জায়গাটায়। চমৎকার একটা মানে লোকেশন, চমৎকার পরিবেশ, মানে পুরো ফ্যামিলি নিয়ে বেড়ানোর জন্য একটি সুন্দর জায়গা। এই ভালো ভালো হয়ে যাবে, টাইটানিক হয়ে যাবে, টাইটানিক হয়ে যাবে।
কি ধরা পড়ছে রাডারে?
না না, আমি তো এই দেখাচ্ছি সিস্টেম। এটা কয়টা পর্যন্ত চলে সার্ভিস?
সাড়ে ছটা,
সাড়ে ছটা পর্যন্ত। দুজনেরটা কত প্রাইস?
দুইশো টাকা, তিনশো টাকা,
আর তিনজনেরটা সময় কতটুকু থাকে?
তিরিশ মিনিট।
তিরিশ মিনিট সময়। সুপ্রিয় ভিউয়ার, শুরুতে একশো টাকায় আধা ঘন্টা সময় অনেক কম মনে হয়েছিল, কিন্তু এই কায়াকিং করার পরে মনে হয়েছে যে আধা ঘন্টায় যথেষ্ট, কারণ এটি খুব পরিশ্রমের কাজ, এর বেশি সময়টা করা যায় না। তো ভিডিওটি আমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ, আমাদের পেজটি ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে এবং কেমন হওয়া উচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।